বৈশাখ মাসের অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। মান্যতা রয়েছে। এই দিনে পবিত্র নদীতে স্নান করলে জীবন পাপমুক্ত হয়ে যায়। দক্ষিণ ভারতে বৈশাখী অমাবস্যার দিনে পালন করা হয় শনি জয়ন্তী উৎসব। পূর্বপুরুষের আত্মার শান্তি কামনায় পুজোর পাশাপাশি কালসর্পদোষ, শনি দোষ এবং বাস্তু দোষ থেকে মুক্তির জন্য এই অমাবস্যার দিনটি অত্যন্ত শুভ বলেই বিবেচিত হয়। বন্ধুরা, আপনারা কি জানেন চলতি বছরে অর্থাৎ বাংলার দু হাজার চব্বিশ সালের বৈশাখী অমাবস্যার তিথিটি কবে পড়েছে? বৈশাখী অমাবস্যা কবে পালিত হতে চলেছে জানেন কি? এই অমাবস্যার তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে? অমাবস্যার নিশি পালন কবে করা যাবে? অমাবস্যার ব্রত উপবাস কবে পালন করবেন? এদিনে গঙ্গা স্নানের শুভ সময় এবং দানের শুভ সময় জানেন কি? বন্ধুরা, বৈশাখী অমাবস্যা সম্পর্কে বিস্তারিত জানতে হলে এবং বৈশাখী অমাবস্যার গুরুত্ব মাহাত্ম্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৈশাখ মাস বছরের প্রথম মাস। এটি একটি মহাপবিত্র মাস বলেই বিবেচিত হয়। এই বৈশাখ মাসে যে অমাবস্যা তিথি পড়ে তাকে বৈশাখী অমাবস্যা বলা হয়। এই বৈশাখী অমাবস্যা পরিচিত সত্যভাই অমাবস্যা নামেও। দক্ষিণ ভারতে এই দিনে পালন করা হয়ে থাকে শনি জয়ন্তী উৎসবটি। বৈশাখী অমাবস্যা হল পূর্বপুরুষের প্রসন্নতা লাভ করার একটি বিশেষ দিন। এই দিনে গঙ্গা স্নান করে জল এবং ছাতু দান করলে পূর্বপুরুষদের আশীর্বাদে জীবনে সুখ শান্তি আসে এবং সৌভাগ্যের উদয় হয়। যেহেতু বৈশাখী অমাবস্যায় পালন করা হয় শনিদেবের জন্মবার্ষিকী, তাই বৈশাখী অমাবস্যায় শনিদেবের পুজো করলে জীবনে উন্নতির পথে সৃষ্টি হওয়া সমস্ত বাধা দূর হয়ে যায়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই বিবেচিত হয়। প্রতি মাসে একটি করে অমাবস্যা পড়ে। বাংলা নববর্ষের প্রথম অমাবস্যা তিথি হল বৈশাখী অমাবস্যা। পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শেষ দিনটি হল বৈশাখী অমাবস্যা।
বৈশাখী অমাবস্যার দিনেই পালিত হয়ে থাকে দক্ষিণ ভারতে শনি জয়ন্তী উৎসব। সেই কারণে এই দিনটি শনি দেবতাকে তুষ্ট করার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যাদের উপর শনির দশা রয়েছে তারা বৈশাখী অমাবস্যায় কয়েকটি কাজ করলেই শনির রোষ থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, জেনে নিন শনির দশা শান্ত করতে বৈশাখী অমাবস্যায় কোন কোন কাজ করা জরুরি। শাস্ত্র মতে অমাবস্যা তিথিতে ধর্মীয় স্নান, প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং দান ধ্যান করার বিশেষ রীতি প্রচলিত আছে। বৈশাখী অমাবস্যায় শনি জয়ন্তী পালন করা হয় বলে এই উৎসবের পাশাপাশি এদিনে শনি দেবতার পুজো অবশ্যই করুন। এদিনে মনে করা হয় বড় ঠাকুরের পুজো করলে শারীরিক ও মানসিকভাবে সুখ শান্তি লাভ করা যায় এবং আর্থিক দিক থেকেও উন্নতি করা যায় শনিদেবের কৃপায়। শনির সাড়ে সাতি ও ধাইয়া থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যায় দরিদ্রদের দান করুন। এই সময় কালো ছাতা, কালো জুতো, কালো তিল ও কালো সর্ষের তেল দান করলে শনিদেবের অশুভ দৃষ্টি কেটে গিয়ে শুভ নজর পড়বে আপনার উপরে। বৈশাখী অমাবস্যায় শমী গাছের পুজো করুন। তারপর এই গাছের ফুল তুলে বড় ঠাকুরের পায়ে অর্পণ করুন। তারপর শনি স্তোত্র জপ করুন। এর ফলে আর্থিক কষ্ট কেটে যাবে এবং প্রচুর আর্থিক দিক থেকে উন্নতি হবে বলেই প্রচলিত বিশ্বাস। বৈশাখী অমাবস্যায় পিতৃপুরুষের পুজো করার উপকারিতা রয়েছে। ভগবান শনিদেবের আরাধনা ছাড়াও বৈশাখী অমাবস্যায় প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো করার বিধান দিচ্ছে শাস্ত্র। জ্যোতিষ শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিতে সূর্যদেব ও চন্দ্রদেব একই রাশিতেই অবস্থান করে। এই সময়টি শাস্ত্র অনুসারে তাই পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ শ্রাদ্ধ করার জন্য একেবারে উপযুক্ত সময়। মৎস্য পুরাণ অনুসারে অমাবস্যায় প্রয়াত পূর্বপুরুষেরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাদের দ্বারে বাতাসের রূপ ধরেই অবস্থান করেন। তাই এদিনে পশু পাখিকে খাবার ও জল দিলে প্রয়াত পূর্বপুরুষেরা অত্যন্ত সন্তুষ্ট হন। বৈশাখী অমাবস্যায় করা উপবাস, দান, ধ্যানের মতো আধ্যাত্মিক অনুশীলন এবং বিভিন্ন রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদনের জন্য একটি শুভ দিন বলেই মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে যে কাজগুলি সম্পন্ন করা হয় সেগুলি করলে পিতৃপুরুষের এবং ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয় সেই ব্যক্তির জীবনে।
বৈশাখী অমাবস্যার তাৎপর্য প্রাচীনকাল থেকেই বহুল পরিমাণে প্রচলিত। হিন্দু পুরাণ অনুসারে মহাবিশ্বের রক্ষাকর্তা ভগবান শ্রীবিষ্ণু এই দিনে বরাহ অবতার রূপে অবতীর্ণ হন পৃথিবীকে সমুদ্রের নিচে নিমজ্জিত হওয়া থেকে রক্ষা করার জন্য। এইভাবে বৈশাখী অমাবস্যায় তাই বরাহ জয়ন্তী নামেও পরিচিত হয় এবং এটি ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা ও তাঁর আশীর্বাদ পাওয়ার জন্য একটি শুভদিন হিসেবে বিবেচিত হয়। উপরন্তু বৈশাখী অমাবস্যা পিতৃতর্পণ বা পিতৃদেবের পুজো করার জন্য তাৎপর্যপূর্ণ। হিন্দু ঐতিহ্য অনুসারে এই দিনে তর্পণ করা একজন পূর্বপুরুষের সন্তুষ্ট করতে এবং তার আত্মার শান্তি কামনায় বিশেষ ফল দিতে পারে। বৈশাখী অমাবস্যার সম্পর্কে ধর্মশাস্ত্রে একটি প্রচলিত কাহিনী রয়েছে। বৈশাখী অমাবস্যায় যে কাহিনীটি প্রচলিত রয়েছে সেটি হল, প্রাচীনকালে ধর্মবর্ণ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন এবং সন্ন্যাসীদের খুব সম্মান করতেন। একবার তিনি একজন সাধুর কাছ থেকে শুনেছিলেন যে কলিযুগে ভগবান শ্রীবিষ্ণুর নাম জড়ানোর চেয়ে বেশি ধার্মিক আর ফলদায়ক কিছুই নেই। তিনি এই জ্ঞান আত্মসাৎ করেন, পার্থিব জীবন ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন এবং ভ্রমণ করা শুরু করেন যত্রতত্র। একদিন ভ্রমণ করতে করতে তিনি নিজের এলাকায় পৌঁছন। সেখানে ধর্মবর্ণের পূর্বপুরুষেরা প্রচুর কণ্ঠে বসেছিলেন। তারা তাকে বললেন, আপনার ত্যাগের সন্ন্যাসের কারণে আমাদের এই অবস্থা হয়েছে। এখন আমাদের কাছে পিণ্ডদান দেওয়ার মতো কেউ নেই। কিন্তু আপনি যদি ফিরে যান এবং আপনার পারিবারিক জীবন শুরু করেন এবং সন্তান উৎপাদন করেন, তবে আমরা স্বস্তি পেতে পারি। এছাড়াও বৈশাখী অমাবস্যার দিনে আমাদের আচার আনুষ্ঠানিকভাবে পিণ্ডদান প্রদান করুন। ধর্মবর্ণ তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি অবশ্যই তাদের ইচ্ছে পূরণ করবেন। তাই তিনি আবার পার্থিব জীবনকে গ্রহণ করলেন। বৈশাখী অমাবস্যার দিন তিনি সমস্ত আচার অনুষ্ঠান পালন করে পিণ্ডদানের জন্য পূর্বপুরুষদের মুক্ত করেছিলেন। বৈশাখী অমাবস্যার দিনে একটি পবিত্র নদী বা হ্রদে বা পুকুরে স্নান করুন, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন এবং প্রবাহিত জলে তিল দিয়ে দিন। উপবাস পালন করুন। এদিন পূর্বপুরুষদের জন্য কিছু উৎসর্গ করুন।
অভাবীদের জিনিসপত্র দান করুন, যাতে আপনার পূর্বপুরুষেরা শান্তি ও মুক্তি লাভ করতে পারে। যেহেতু এই দিনে শনি জয়ন্তী পালিত হয়, তাই ভগবান শনিদেবকে তিল, তেল এবং ফুল নিবেদন করে শনিদেবের পূজা করুন। এই দিনে সকালবেলায় পিপল গাছে জল এবং সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। প্রয়োজনে নিজের সামর্থ্য অনুযায়ী শস্য বস্ত্র দান করুন ব্রাহ্মণকে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশে বৈশাখী অমাবস্যার সঠিক সময়সূচি সম্পর্কে। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ চলতি বছরে বৈশাখী অমাবস্যা তিথিটি শুরু হবে আগামী চব্বিশে বৈশাখ ইংরেজির সাতই মে মঙ্গলবার। চতুর্দশী তিথি শেষ হয়ে অমাবস্যা তিথি শুরু হবে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিটে। অমাবস্যা তিথি থাকবে আগামী পঁচিশে বৈশাখ আটই মে বুধবার সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আটই মে বুধবার শুভ কর্ম করা যাবে সকাল নটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে। বৈশাখী অমাবস্যার যে শুভকর্ম সেগুলি হল ধান্যোচ্ছেদন, বিক্রয় বাণিজ্য। বৈশাখী অমাবস্যার ব্রত উপবাস পালন করা যাবে আগামী আটই মে পঁচিশে বৈশাখ বুধবার চোদ্দোশো একত্রিশ। অমাবস্যার নিশি পালন করা যাবে আগামী চব্বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবারে। বৈশাখী অমাবস্যায় গঙ্গা স্নানের শুভ সময় হল আগামী চব্বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার, সময় সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে পুণ্যতরা গঙ্গা স্নান। এদিনে গঙ্গা স্নানের ফল লাভ হল গো সহস্রী যোগ এবং সহস্র গোদান তুল্য ফল লাভ হবে যদি বৈশাখী অমাবস্যায় শুভ সময়ে গঙ্গা স্নান করা যায়। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক ভগবান শ্রীহরির। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আগত বৈশাখী অমাবস্যার সঠিক সময়সূচি, বৈশাখী অমাবস্যার গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য এবং বৈশাখী অমাবস্যার করণীয় কাজ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।